এক সপ্তাহ পর। আজকে আর অফিসে যেতে মন চাচ্ছে না, কারণ কাল সারা রাত রোজার কথা ভাবতে ভাবতে না ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। সেই দিনের পর থেকে রোজার সাথে এখন পর্যন্ত আমার কেন যোগাযোগ হয়নি। প্রতিটা মুহূর্তে ওর কথা মনে হয়, কিন্তু কথা বলতে পারি না, কারণ সব দোষ আমার। কিন্তু আব্বু আম্মু রোজার ব্যাপারে কোনো কথা বলছে, কারণ কি? ব্যালকনিতে দাঁড়িয়ে এগুলো ভাবছিলাম, হঠাৎ পিছন থেকে নেহা বলল,
নেহা, ভাইয়া নাস্তা করবি না, আম্মু ডাকছে।
আমি হুম, তুই যা, আমি আসছি, নেহার দিকে ঘুরে বললাম। নেহা আমার সামনে এসে আমাকে জড়িয়ে ধরে বলল,
নেহা, ভাইজা তুই কি কেন ব্যাপার নিয়ে আপসেট? জড়িয়ে ধরে বলল।
আমি না, কেন কি হয়েছে? নেহার মাথায় হাত বুলিয়ে বললাম।
নেহা, কিছুদিন ধরে দেখছি তুই কেমন যেন মন মরা হয়ে আছিস। তুই যদি আমার সেদিনের কথার জন্য কষ্ট পেয়ে থাকিস তাহলে আমাকে মাফ করে দে, কিছুটা কান্না গলায় বলল।
আমি, ওরে আমার পাগলি বোন রে, আমি কি একবারও বলেছি আমি কোনো ব্যাপার নিয়ে আপসেট? পাগলি এত বেশি বুঝিস কেন? মাথায় হালকা থাপ্পড় দিয়ে বললাম।
নেহা, সত্যি তো তুই কেন ব্যাপার নিয়ে আপসেট না, ছেড়ে দিয়ে বলল।
আমি না।
নেহা, তাহলে একটা কথা বলি, একটু খুশি হয়ে বলল।
আমি এতক্ষণ যাবৎ তো বকবক করেই যাচ্ছিস, এখন একটা কথা বলতে আবার পারমিশন লাগে।
নেহা, আয় না আজকে বিকেলে কোথাও ঘুরতে যাই।
আমি নেহার কথা শুনেও না শোনার ভান করে দৌড়ে রুম থেকে বের হয়ে নিচে চলে আসলাম, আর নেহা আমার পিছন পিছন দৌড়ে চলে আসল। আব্বু আগেই অফিসে চলে গিয়েছে, তাই আমি, আম্মু আর নেহা একসাথে নাস্তা করছি। নেহা বকবক করেই যাচ্ছে। আমি, আম্মু ওকে কিছু বলো না প্লিজ, আম্মুর দিকে তাকিয়ে বললাম।
নেহা, আম্মু ওকে বলল না আমাকে ঘুরতে নিয়ে যেতে। আম্মু, আমাকে তোদের ভাই বোনের ঝগড়ায় জড়াইবি না, তোদেরটা তোরাই সমাধান কর।
আমি, তুই আমার সাথে যাবি কেন তোর বয়ফ্রেন্ডের সাথে তা?
নেহা, শোন, আমার কেন বয়ফ্রেন্ড নেই, আর বিয়ের আগে রিলেশন করা হারাম, আর বিয়ের পর আমার স্বামীর সাথে ঘুরব তখন আর তোকে বলবো না, এখন বল নিয়ে যাবি নাকি না, কিছুটা রাগী গলায় বলল।
নেহার কথাটা শুনতেই রোজার কথা মনে পড়ে গেল। ও পাগলি মেয়েটাও তো আমাকে প্রত্যেক দিন এই একই কথাই বলতো, কিন্তু আমি তখন ওর কথার কোনো মূল্য দিতাম না।
নেহা, ওই ভাইজা কি ভাবছিস, বল না নিয়ে যাবি নাকি, হালকা ধাক্কা দিয়ে বলল।
আমি, আচ্ছা ঠিক আছে নিয়ে যাব, এখন আমার মাথা না খেয়ে খাবার খা। বিকেলে আছর নামাজ আদায় করে বাড়িতে আসলাম। তারপর নেহাকে নিয়ে ঘুরতে বের হলাম। নেহার সাথে ঘুরতে ঘুরতে রাত ৮টা বেজে গেল। হঠাৎ নেহা বলল,
নেহা, ভাইজা অনেক ক্ষুধা লেগেছে, রেস্টুরেন্ট চল।
আমি, ঠিক আছে চলো। নেহাকে নিয়ে একটা রেস্টুরেন্টে আসলাম। রেস্টুরেন্টে গিয়ে এক টেবিলের দিকে আমার চোখ আটকে গেল।
কারণ রিয়া একটা ছেলের সাথে বসে আছে। আমি নেহাকে নিয়ে অন্য পাশ দিয়ে ঘুরে এসে রিয়াদের পিছনের টেবিলে বসলাম। এখান থেকে ওদের কথা স্পষ্ট শোনা যাচ্ছে। আমি নেহাকে বললাম খাবার অর্ডার করতে। হঠাৎ রিয়া যা বলল তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। কারণ
রিয়া, আবির, তুমি আমাকে কবে বিয়ে করবে? পাশের ছেলেটাকে বলল।
আবির, দেখো রিয়া, আমাকে আর কিছুদিন সময় দাও, আমি এখন একটু টেনশনে আছি।
রিয়া, দেখো আবির, আমাকে ধোকা দিও না, কারণ আমার পেটে আমাদের দুজনের সন্তান আছে, প্লিজ যা করার তাড়াতাড়ি করো।
রিয়ার কথা শুনে আমার মাথায় বাজ পড়ল। এই মেয়ের জন্য আমি রোজাকে এখন পর্যন্ত আমার বউ হিসেবে গণ্য করলাম না। ওর জন্য রোজাকে এত ভালোবাসার পরেও ওকে বলতে পারলাম না যে আমি তোমাকে ভালোবাসি রোজা। মনটা চাচ্ছে এই মেয়েকে কষে কয়টা থাপ্পড় দেই। তারপরেও রাগটাকে চেপে রাখলাম। শুধু নেহার জন্য খাবার অর্ডার করলাম, আর আমার পেট রিয়ার কথা শুনেই বড়ে গিয়েছে। কিছু সময় পর নেহাকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় আসতেই সোজা আমার রুমে চলে আসলাম। মাথা প্রচুর গরম হয়ে আছে, মন চাচ্ছে কারো খুন করে ফেলি। রাগ কমাতে না পেরে সোজা ওয়াশরুমে চলে এসে শাওয়ার ছেড়ে ভিজেতে লাগলাম। আধা ঘণ্টা যাবৎ ভিজার পেরেও মাথা ঠান্ডা হচ্ছে না। আর রাগ কন্ট্রোল করতে না পেরে সোজা দেয়ালে 4-5টা ঘুষি মারলাম। হাতের প্রচণ্ড ব্যথায় মাথা কিছুটা ঠান্ডা হয়েছে। ঘণ্টা খানেক ভিজার পরে ওয়াশরুম থেকে বের হয়ে আসলাম। বাম হাতটা প্রচণ্ড ব্যথা করছে, কিন্তু মনের কষ্টের কাছে এই হাতের ব্যথা কিছুই না। হঠাৎ মনে হল,